সবাই তো মনে করে বিদেশ যেন কত শান্তি, প্রবাসে যে কত শান্তি। আপনাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেন, যতটা শান্তি মনে করে প্রবাস, ততটা শান্তি না। প্রতিদিন এগুলা আমি হালকা হালকা করে মুছি, সপ্তাহে একবার সবটি ইয়ে করি আর কি, মুছা দিই। তারপর আবার প্রতিদিন হালকা হালকা করে মুছে দিই। তারপর আজকে কাজ কম দেখিয়া এর লিগা আমার কয়া গেছে কি বাইরে গেছে, কয়া গেছে আমি সবগুলা নামায়া তারপরে মুছা দিতাম, অথচ কোনো ময়লা নাই কিন্তু, এই যে দেখেন কোনো ময়লা নাই। তারপরে এত খারাপের খারাপ কি মানে কেমনে কি কমু, সৌদিরা যত খারাপ। বিদেশ আওয়ার আগে ভাবছিলাম কিনা যে সৌদি আরব গেলে, আগে তো দেখছি অনেক ভালো মানুষ যে আইছে, অনেক ভালো ইয়ে করছে, এই যে কোনো ময়লা নাই কিন্তু তারপরও হয়ে গেছে কি তাহলে পরিষ্কার করবার লাগে সব কিছু। বিদেশে আওয়ার আগে ভাবছিলাম কিতা যে আইলে হয়তো একটু অনেক শান্তি পামু বা উমরা ভালো হইলে উমরারও করতে পারমু একসিলা। উমরা করাইবো, মানে ফার্স্ট পারে না মাগনা হারাইতো, বুঝে? তারা শুধু পারে না মাগনা হারাইতো, পারলে মাগনাই হারাই লইলে। মাস শেষে তো 900 টাকা বেতন দেয়, এখান থেকে আবার তেল সাবানের টাকাটা কাইট্টা দেয়। যদি মাগনা পারতো, মাগনাই হারাই লইলে, উমরা করাইবো। এত খারাপের খারাপ আর এত বিত্তুমিজ, কোনো ময়লা নাই। এরপরে কয়ে গেছে কি তা, সবটা নামায় পরিষ্কার করবি, কোনো ময়লা নাই কিন্তু। এত সৌদির মতন খারাপ আর এত বিত্তুমিজ, আমার মনে হয় না যে দুনিয়াতে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করছে। আল্লাহ রাসুলের দেশের মানুষ, আল্লাহর হাবিবের দেশের মানুষ একটু ভালো হইব, একটু হইব। আর ইতা কিনা কি কইতাম, যে বাসো যে মরো বোন, বাসার বিষয় আয়ো না। তোমরা পাও এত দূরে কই অনুরোধ তোমরা দ্বারা বোন, যদি পারো কোম্পানি বিষয়ে আইতা বালা লোক ধইরা আয়ো, আর নাইলে এমনিতে কেউ বাসার বিষয় নিয়ে আয়ো চাইও। এই যে দেন ফ্রিজে আমি সব সময় ফ্রিজে ইয়েটে পরিষ্কার করে রাখি সব সময়। এরপর কয়ে গেছে কি তা সব নামায় পরিষ্কার করতাম। কত হইলে গিয়া এক বছর ধইরা বিডির মার বাসায়, বিডির বাসা, বোনের বাসা, সবার বাসাতে কাজ করতে করছি। অনেক মার বাসাতে একটা মেয়ে আইছে, এখানে আর মার বাসাত, কের বাসাত আমি লইয়া জানা। আর আমি একটু এজেন্সির মধ্যে একটু ইয়ে করছিলাম, এজেন্সিতে নিয়ে তার নিয়ে একটু ইয়ে করছে, এর লেগে কোনখানে লইয়া জানা, কিন্তু বাসার মধ্যে অবসর থাকবার লেগে দিত না, এমন খারাপের খারাপ। মানুষ যতটা শান্তি মনে করে, আসলে কিন্তু ততটা শান্তি না। একটা প্রবাসী জানে একটা প্রবাসীর দিন কেমনে যায়, কেমনে কিভাবে দিন যে কাটায়, আর কত যে শান্তি যা। যে বাঁচো যে মরো বোন, তোমরার কাছে অনুরোধ, বাসার বিষয় আয়া নিজের জানটারে, নিজের জীবনটারে শেষ করো না।